সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমার আজকের নিবেদন সুচন্দ্রা ঘোষালের একটি অসম্ভব সুন্দর গল্প অন্তর্যামী। শুনতে থাকুন। তুমি কি অন্তর্যামী? না হলে আমার মনের কথা তুমি কি করে পড়ে নাও? হেসে গড়িয়ে সাগরের কোলে শুয়ে পড়ে মুক্ত। আরে বুঝলে না, আমি হলাম গিয়ে সাগর আর তুমি মুক্ত। সাগরের তটের বালি দিয়েই তো মুক্তর জন্ম, তাই না? সাগর মাথা নিচু করে মুক্তকে একটা চুম্বন দেয়। ভয় পেয়ে ধরফড়িয়ে উঠে পড়ে মুক্ত। কি করছো সাগর? কেউ দেখে ফেললে বাড়িতে কি কাণ্ড ঘটবে তা ভেবে দেখেছ? তুমি তো পার পেয়ে যাবে, আর আমার এটা শ্বশুর বাড়ি। বিধবা বউ পাশের বাড়ির ছেলেকে নাগর বানিয়েছে, জানতে পারলে শাশুড়ি মা আমায় জ্যান্ত পুঁতে ফেলবে। মুক্ত শাড়ি ঠিক করে। সে তো তোমায় আমায় একসাথে দেখলেও সেটা করবেন, চুম্বনের সাথে আর কোনো ফারাক পড়ে না। কিন্তু এইভাবে আর কতদিন মুক্ত? আমার গ্রামের বাড়ি যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। ওখানে গেলেই বাবা মা বসে আছে, কোন নাকি পাত্রী ঠিক করে রেখেছে, আমি গিয়ে হ্যাঁ বললেই দিনক্ষণ ঠিক করা হবে। সাগর বাগানের মাটিতে একটা কাঠি দিয়ে দাগ কাটতে কাটতে অন্য মনস্ক হয়ে বলে, মিত্রবাড়ির আমবাগানটাই হলো সাগর আর মুক্তোর দেখা করার একমাত্র সুরক্ষিত জায়গা। প্রায় 5 একর জায়গা নিয়ে বিস্তৃত আমবাগানের এই পশ্চিমের দিকটায় মাঝে মাঝে আম গাছের দেখাশোনা করতে মালি ছাড়া বিশেষ কেউ আসে না। বিকেলে দোকান খুলতে যাবার ফাঁকেই মুক্তোর তার প্রেমিকের ক্ষণিকের দেখা। সাগরও অফিস ফেরত এই সময়টা মুক্তোর জন্যই গচ্ছিত রাখে। তারপর মিত্র বাড়ি থেকে কিছুটা দূরে তার ভাড়া নেওয়া মেসে ঢুকে পড়ে। পুরাকালের জমিদার ভবানী শঙ্কর মিত্রর তৈরি শহরতলির এই 3 মহল্লা প্রাসাদোপম বাড়িটি রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ। 4-5 পুরুষ পেরিয়ে ভবানী শঙ্করের প্রপৌত্র হিমাদ্রি শঙ্কর তার পিতৃপুরুষের ভিটে ও ব্যবসার উপর নিজের কায়েম বেশ ভালোভাবেই রেখেছিল। কিন্তু মাত্র 65 বছর বয়সে দুই পুত্র ও স্ত্রীকে রেখে তার অকাল প্রয়াণ ঘটে। তখন তার পত্নী হেমলতা রেশমের ব্যবসাটিকে ঘোড়ার মতো না হলেও গরুর গাড়ির গতিতে টুকটুক করে চালিয়ে ব্যবসা থেকে বেশ ভালোই মুনাফা করে দুই ছেলের বিবাহ দেন।
ছোট ছেলের লক্ষ্মীমন্ত বউটিকে তিনি নিজে পছন্দ করে আনলেও বিবাহের কিছু মাসের মধ্যেই ছোট ছেলের গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু ঘটে। হেমলতা দেবী ভীষণ ভেঙে পড়েন। তাই ব্যবসাপত্রও পড়তির দিকে চলে যায়। সুযোগ বুঝে সরকারি চাকুরে তার বড় ছেলেটি বউ নিয়ে আলাদা বাসায় চলে যায়। সাংসারিক অভাব অনটনে বাড়ি সংস্কার তো দূরস্থ, কোনো রকমই নম নম করে সংসার চলে। ছেলে চলে যাবার পর ছোট বউটিকে তিনি বাপের বাড়ি পাঠাননি। মা বাপ তো কবেই স্বর্গে চলে গেছেন, অভাগীকে কোথায় পাঠাবেন? আরও চলে গেলে তো হেমলতা সম্পূর্ণ একা। ভগ্ন জীর্ণ হলেও বাড়ি তো তিন মহল্লা, তাই গুনে গুনে তিন চারটে কাজের লোক আর ছোট বৌমা আর বাগানের দারোয়ান, এই নিয়েই এখন হেমলতার সংসার। বাড়ির লাগোয়া আমবাগানটি তার এখন ভরসা। আম বেচে বেশ কিছু পয়সা লাভ হয়। তাছাড়া মুক্ত চেষ্টা করছে পড়তি কাপড়ের ব্যবসাটাকে দাঁড় করানোর। সে সকাল বিকেল দোকানে গিয়ে বসে। সেই দোকানেই একদিন একটা জরুরি ভিত্তিতে ধুতি পাঞ্জাবির দরকার পড়লে সাগর গিয়ে হাজির হয়। সেই সূত্রই মুক্তোর সাথে আলাপ এবং দু একবার দেখা সাক্ষাৎ হওয়ার পর মন দেওয়া নেওয়া শুরু। আচ্ছা, তাহলে তাকে বিয়ে করে নাও। মাথা নিচু করে থাকার দরুন সাগর মুক্তোর চোখে টলমল জল দৃষ্টিগোচর হয় না সাগরের, কিন্তু অভিমানী গলাটা কর্ণগোচর হওয়ায় সে মুক্তকে বুকে চাপটে ধরে। আচ্ছা, এত অভিমান, আমি কি কি তাই বলেছি? সাগর অভিমানিনীর চোখের জল মুছিয়ে দেয়। আজ আকাশটাও কালো করে এসেছে, এই কালবৈশাখীর ঝড় উঠল বলে। মুক্ত দোকানে যাওয়ার পথে সাগরের সাথে দেখা করে তবেই যায়। আজ বড্ড দেরি হয়ে গেছে। সে নিজেকে সাগরের বাহু বন্ধন থেকে ছাড়াতে যাবে কি এমন সময়, এই এই উধার কোন হ্যায় রে, জরুর আমচুরি করনে আয়া হ্যায়। মিত্র বাড়ির দারোয়ান টর্চ নিয়ে তাদের দিকেই আসছে দেখে সাগর ঝট করে মুক্তকে নিয়ে একটা ঝোপে লুকিয়ে পড়ে। দারোয়ান কিছুক্ষণ এদিক ওদিক দেখার পর চোরকে ধরতে না পেরে চলে যায়। ওই আমবাগানে সারি সারি আম গাছের জন্য দিনে দুপুরে কিছু দেখা যায় না। সেখানে মেঘ করে অন্ধকার হয়ে আসায় সাগর আর মুক্ত দুজনকেই বিভ্রান্ত হয়ে পড়ে। দারোয়ান চলে যাবার পর পথের নিশানা ঠিক করতে করতেই মেঘের গুরু গুরু আওয়াজের সাথে ঝড় শুরু হয়ে যায়। সাগর ঘন বাগানের ভেতর দিয়ে আকাশ দেখার চেষ্টা করে, তখনই বজ্রপাতের আলোয় চোখ ঝলসে যায়। বিরাট শব্দ করে আশেপাশের কোথাও যেন বাজ পড়ে। মুক্ত ভয়ে সাগরকে জড়িয়ে ধরে।
প্রচণ্ড ঝড় আর তার সাথে মুষলধারে বৃষ্টি। সাগর আর মুক্ত দুজন দুজনের হাত ধরে পাগলের মতো ছুটতে থাকে। হঠাৎই জীর্ণ দেওয়াল ভাঙ্গা, তবে ছাদটি অক্ষত বহুদিন অব্যবহৃত মালির ঘর দেখতে পেয়ে তারা সেখানেই ঢুকে পড়ে। অন্তত মাথাটা তো বাঁচবে। কালবৈশাখীর দাপট ও তার সাথে বৃষ্টির ছাটে কাক ভেজা সাগর মুক্তোর দিকে চায়। বৃষ্টিতে ভিজে সিক্ত বসনা মুক্তোর প্রতিটি অঙ্গ সুস্পষ্ট, শরীরের ভাঁজে ভাঁজে জলবিন্দু, ভেজা ঠোঁট ঈষৎ কম্পিত, চোখে হরিণীর ভীত চাহনি। সাগর এগিয়ে যায়। প্রকৃতির উদ্দামতা দুই প্রেমীকে বাঁধন ছাড়া করে তোলে। কালবৈশাখী থেমে গেলেও দুই শরীরে ঝড়ের তাণ্ডব শুরু হয়। সেই রাতে পথ হারা দুই পথিক তাদের শারীরিক উষ্ণতা দেহের সমস্ত রক্ত, শিরা ধমনীর প্রতিটি রক্তবিন্দু, অস্থি মজ্জায় অনুভূতির স্পন্দনে মেতে ওঠে। যখন ভালোবাসায় নিমজ্জিত দুটি শরীরে প্রথম উষার কিরণ ঠিকরে পড়ে, তখন দুজনেই চমকে ওঠে। এখন এখন কি হবে সাগর? শাশুড়ি মাকে আমি কি জবাব দেব? মুক্ত how how করে কেঁদে ওঠে। সাগরও বাকরুদ্ধ হয়ে যায়, তার কাছে এর উত্তর নেই। কমলা, বৌমাকে বল ভেতরে আসতে। হেমলতা বাড়ির দোরগোড়ায় দাঁড়ানো মুক্তকে দেখে পরিচারিকাকে শুধুমাত্র এইটুকু কথা বলেই ঘরের দরজা বন্ধ করে দেন। মুক্ত কমলার থেকে জানতে পারে কালবৈশাখীর ঝড় থামার পর এই এলাকায় একটা বিশাল ঝড় বয়ে যায়। মিত্র বাড়ির ছোট বউ আর মেষ বাড়ির অধিবাসী সাগর যে ঝড়ের রাতে নিখোঁজ, এ ঘটনা নিয়ে জল ঘোলা হতে এই ছোট্ট জায়গায় বেশি সময় লাগে না। পুলিশকে জানানো হলে তারা বলে সকাল অবধি অপেক্ষা করতে হবে, তার আগে ডায়েরি হয় না। এরপর থেকে দিন সাতেক মুক্ত নিজেকে ঘরে বন্দি করে রাখে। হেমলতা এসে একবারের জন্য একটি কথাও জিজ্ঞেস করেননি, শুধুমাত্র সময় করে কমলার হাত দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছেন। কিন্তু মুক্ত কোন মুখে তার সামনে গিয়ে দাঁড়াবে? ঝড়ের রাতে তারা আটকে পড়েছিল ঠিকই, ঝড় থেমে গেলে তারা পথ খুঁজে বেরিয়ে আসতে পারত, তার বদলে ছি ছি। মুক্ত অনুতাপে দগ্ধ হয়ে একসময় ভাবে নিজেকে শেষ করে দেওয়াই বোধহয় সমুচিত। ঠিক তখনই কমলা এসে খবর দেয়, জানো ছোট বৌদি, ওই মেষবাবুর খুব অসুখ হয়েছে গো, বুকে কী সব জলটল বসেছে, ওর বাড়ির লোক এসে ওকে গ্রামে নিয়ে গেছে। সাগর? সাগর অসুস্থ?
মুক্তোর বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। এই ঘটনার জন্য মুক্ত নিজেকে দোষী মনে করে। তার এতটা বেপরোয়া হওয়া উচিত হয়নি। সে সংযত হলে এই ঘটনা ঘটত না। ভিজে জামা কাপড়ে সারা রাত থাকার ফলেই এই অসুখ হয়েছে, এ ব্যাপারে মুক্ত নিশ্চিত। দোকানে বসাও বন্ধ করে দিয়েছে সে। শাশুড়ি মা এখন দোকান সামলাচ্ছেন। এক অদম্য যন্ত্রণা মুক্তকে কুড়ে কুড়ে খেয়ে তাকে প্রায় জড়বস্তুতে পরিণত করে। তাদের প্রেমের কোনো পরিণতি নেই, এটা জেনেই সে সাগরকে ভালোবেসেছিল এবং সাগরও জানত তাদের ভালোবাসার নীড় শূন্যই থেকে যাবে। কারণ এখনও আমাদের সমাজে একজন বিধবার ভালোবাসা অন্যায়, ঘোরতর অন্যায়। কিন্তু তাদের দুজনের বাইরেও আরেকজন যে তাদের মনের কথা জেনে দুটি ভাঙা মনকে জোড়া লাগিয়ে এক ইতিহাস ঘটিয়েছিলেন, তিনি আর কেউ নন, হেমলতা দেবী। একদিন তিনি চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে উপস্থিত হন সাগরের গ্রাম ভিটে যৌনপুর গ্রামে। একে ওকে জিজ্ঞাসাবাদ করে অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে শেষ পর্যন্ত বাড়িটি তিনি খুঁজে পান। কিন্তু এ কি, বাড়ির সামনে শামিয়ানা খাটানো, অনেক লোক সমাগম হয়েছে, সানাই বাজছে, কারুর বিবাহ নিশ্চয়। ভেবে বাড়ির ভিতরে গিয়ে সাগরের খোঁজ করতেই তার বাবা হেমলতা দেবীর পরিচয় জানতে চান। যখন জানতে পারেন তিনি তার ছেলের মেষ বাড়ির অঞ্চল থেকে এসেছেন, তখন একটু ভুরু কুঁচকে আগমনের কারণ জিজ্ঞেস করেন আর তার সাথে এও অনুরোধ করেন, আজ সাগরের বিয়ে, তিনি একটু ব্যস্ত আছেন, তাই সংক্ষেপে যদি কথাটা সারেন তাহলে তিনি বাধিত হবেন। হেমলতা দেবীর আর গৌরচন্দ্রিকার সময় নেই। তিনি সোজা বাড়ির অন্দর মহলে ঢুকে পড়েন। দেখেন বাড়ির উঠোনে সাগরের গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজন শুরু হচ্ছে। তোমার লজ্জা করে না? আমার বৌমার জীবন নিয়ে ছিনিমিনি খেলে তুমি অন্য কাউকে জীবন সঙ্গিনী করতে যাচ্ছ? হেমলতা দেবী উত্তেজনায় হাঁপাতে থাকেন। সাগর কেমন যেন ভিড়মি খেয়ে যায়। মুক্তোর শাশুড়ি মা এখানে এলেন কি করে? সাগরের মনে প্রশ্নের ঝড় আর গায়ে হলুদের অনুষ্ঠানে বিনা মেঘে বজ্রপাত। বুড়ি বলে কি, বিধবা বউয়ের বিয়ের সপক্ষে লড়তে এসেছেন? মাথার ঠিক আছে তো? আত্মীয় স্বজনেরা এই সব চিন্তা করলেও সাগরের বাবা মা ছেলের ভাব ভালোবাসার ব্যাপারে ওয়াকিবহাল। সাগর যখন অসুস্থ হয়ে গ্রামের বাড়িতে আসে তখনই ওনাদেরকে মুক্তোর ব্যাপারে জানায়। কিন্তু একজন বিধবার সাথে ছেলের বিয়ের চরম বিরোধী হয়ে তড়িঘড়ি তার বিয়ের ব্যবস্থা করে ফেলেন। সাগরের মা ছেলেকে তার মাথার দিব্যি দিয়ে রাজি করান।
হে ঈশ্বর, তুমি আছো, না হলে বৌমার দুঃখ সহ্য করতে না পেরে আজই আমি কেন হাজির হলাম? না হলে তো মুক্তোর চরম সর্বনাশ হয়ে যেত। হেমলতা দেবী মাথায় হাত ঠেকান। অনেক টাল বাহানার পর সাগরের বাড়ির লোকজন হেমলতা দেবীর কাছে হার মানতে বাধ্য হন। তিনি কে যে সে মহিলা, স্বামী পুত্রের শোক বুকে নিয়ে যিনি সংসার, ব্যবসা ইত্যাদি অসম্ভব মনের জোরে চালিয়ে নিয়ে যেতে পারেন, তাদের কাছে তো এনারা চুনোপুটি। হেমলতা দেবী সাগরকে গায়ে হলুদের অনুষ্ঠান থেকে এক প্রকার ছিনতাই করে নিয়ে এসে মুক্তোর সামনে হাজির করেন। মুক্ত প্রতিদিনের মতোই নিজের হতভাগ্যকে মেনে নিয়ে অন্ধকার ঘরে বন্দি করে রেখেছিল। এই নে, নিজের তো মুরদ নেই, তাই আমাকে কাজটা করতে হলো। ভালোবাসতে পারিস আর নিজের মনের কথা খুলে বলতে পারিস না, এ কেমন ভালোবাসা? হেমলতা দেবীর গলার স্বরে চমকে ওঠে মুক্ত। পাশে ওটাকে সাগর? ও এখানে এলো কি করে? শাশুড়ি মা সাগরের ঠিকানা পেলেন কি করে? এতগুলো প্রশ্ন মাথায় মধ্য জট পাকিয়ে ভয়ে আশঙ্কায় মনের মধ্যে এক অসম্ভব টানাপোড়েনে মুক্তোর মাথাটা কেমন যেন করে ওঠে। চোখ অন্ধকার হয়ে গিয়ে ও অজ্ঞান হয়ে যায়। বৌমা, চোখ খোলো, কোনো ভয় নেই মা, দেখো তুমি যাকে চেয়েছিলে তাকেই তোমার কাছে হাজির করেছি। হেমলতা দেবী মুক্তকে নিজের কোলে শুয়ে জলের ঝাপটা দিয়ে তার জ্ঞান ফিরিয়ে কথাগুলো বলতেই মুক্তোর মনের ভারটা অনেকটা হালকা হয়ে যায়। সে অবাক বিস্ময়ে হেমলতা দেবীর দিকে তাকিয়ে থাকে। কি ভাবছিস? আমি তোর মনের কথা কি করে জানতে পারলাম? ওরে মা হয়েছি, আর এইটুকু জানতে পারবো না যে আমার সন্তান কিসে সুখে থাকবে? হেমলতা দেবীর চোখে জল চিকচিক করে। তিনি সাগর আর মুক্তোর চার হাত এক করে ঘর থেকে বেরিয়ে যান। সাগর মুক্তোর দিকে এগিয়ে গিয়ে যায়। আমাকে ক্ষমা করে দাও মুক্ত, আমি জীবনে একটা চরম ভুল করতে যাচ্ছিলাম, যা থেকে হেমলতা দেবী আমায় বাঁচালেন। সাগর মুক্তোর কাছে নতজানু হয়ে বসে। সাগরের কথা মুক্তোর কর্ণগোচর হয় না। সে এখন ভাবছে তার শাশুড়ি মায়ের কথা। মা কি অন্তর্যামী, তার মনের কথা কি করে জানতে পারল? হেমলতা দেবী ভালো একটা দিন দেখে নিজের সামর্থ্য অনুযায়ী ছোট একটা অনুষ্ঠান করে ওদের সামাজিক বিবাহের ব্যবস্থা করেন। শাশুড়ি মা বিধবা বউয়ের ভালোবাসার মানুষের সাথে, যাকে কিনা বিবাহ বাসর থেকে রীতিমতো লুট করে এনে পুনর্বিবাহ দিলেন।
এই রকম শাশুড়ি মা যেন ঘরে ঘরে হয়, যিনি বৌমার মনের কথা পড়ে ফেলে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। শহরতলিতে হেমলতা দেবীর নামে ধন্য ধন্য রব ওঠে।
সমাপ্ত। গল্প অন্তর্যামী, কলমে সুচন্দ্রা ঘোষাল, কণ্ঠে আমি রোজি।